চলে আসলাম টক মিষ্টি ঝাল একটা আচার নিয়ে, আর সাথে টক মিষ্টি ঝাল কিছু কথাও নিয়ে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে জলপাই আচার করলাম। তো আচার করতে গিয়ে হঠাৎ করে একটা কথা মনে পড়লো যে আচারটা যেহেতু টক মিষ্টি ঝাল করতেছি, তো আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করি এই ফাঁকে, যেটা টক মিষ্টি ঝাল হবে কথাটা। হয়তো অনেকের পছন্দ হবে না আমার কথাগুলা, কিন্তু তারপরেও বললাম আর কি। আসলে এটা বলতেছি কারণ মানুষের আচরণ দেখে তারপর কথাটা মনে হয় আর কি, বা আসি মনে চলে আসছে, এই জন্য কথাটা শেয়ার করলাম। তো জলপাইয়ের আচারটা করতেছি, এটা রেসিপিটা আমি আপনাদেরকে বললাম না, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আচারটা খুব ইজি ওয়েতে করছি, এই জন্য আসলে রেসিপি বললেনি, কারণ আপুরা এত সুন্দর সুন্দর করে রেসিপি করে আচারের, বা এত সুন্দর আচার করে, লোভনীয় হয়, দেখলে খেতে ইচ্ছে করে। তো সবাই আসলে এই জিনিসগুলো পারে, যার জন্য আমি আসলে বললাম না আজকে রেসিপিটা। আপনারা যদি দেখেন বুঝে যাবেন আমি কি কি দিলাম। এখানে জাস্ট সরিষার তেল দিলাম, আর আমার আচারটা একটু কম তেলে হবে, এই জন্য তেলের পরিমাণে কম দিয়েছি। আর রসুন কুচি, তারপরে শুকনো মরিচ, আর একটু মশলার গুঁড়ো, তারপরে জলপাই গুড়, এইসব লাগে আর কি আচার করতে। তো আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি জানি আসলে অনেকে হয়তো দেখে ফুল আমারটা, আবার অনেকে দেখে না, সেটা আমি জানি। তো যারা আমার ভিডিওটা দেখে তাদের প্রতি আসলে অনেক অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা রইল যে আমার ভিডিওটা ওরা দেখে। তো আর একটা কথা আসলে শুরুতেই বলতেছিলাম যে টক মিষ্টি ঝাল কথাটা বলবো। তো অনেককে আসলে দেখি যে কমিউনিটিতে হোক বা ভিডিওর নিচে হোক আসে একটা লিখে দিয়ে যায়, আপা আমাকে প্লিজ আমি বন্ধু করলাম, আমাকে একটু বন্ধু করবেন, হ্যাঁ, বা আমার বাসায় একটু ঘুরে আসবেন, এই ধরনের কথাগুলো অনেকে লেখে। তো কিছু জিনিস আছে যে যেটা আসলে অনলাইন সেক্টরে যারা কাজ করে তারা বোঝে যে কিছু জিনিস আছে আপনি করতে পারবেন না, আবার কিছু জিনিস দেখা যায় আপনি করতে পারবেন। তো আপনি বুঝে শুনে কাজটা আসলে করবেন, বা একটা লেখা লেখার সময়, একটা কথা বলার সময় একটু বুঝে শুনে আসলে বলবেন। আর যারা এই যে বন্ধুর পেছনে দৌড়াচ্ছেন বা বন্ধু করার জন্য পাগল হয়ে যাচ্ছেন, হ্যাঁ, তারা করলাম, আপনাদেরকে ব্যাক দিলাম, আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, কিন্তু আপনারা করার পরেই দেখা যায় যে উধাও হয়ে গেছেন। তো আপনি কেন আসলে বন্ধুর পেছনে দৌড়াচ্ছেন? কমিউনিকেশনটা যদি একদম শেষ পর্যন্ত না রাখেন তাহলে করার দরকার কি? আমার কথা হলো সেটা। হ্যাঁ, এখন সবাই হয়তো বলবে অনেকে যে হ্যাঁ আমরা তো আপনার ভিডিওটা দেখি, হ্যাঁ যারা দেখেন তাদের কথা আমি বলতেছি না, এরকম অনেকে আছে যাদেরকে আমি ওরা আমাকে যখন বন্ধু করেছে আমি তাদেরকে বন্ধু করেছি, হ্যাঁ, এরপর থেকে ওদের আর কোনো খবর নেই, কিন্তু আমি ওদের ভিডিওগুলো সবসময় দেখতেছি, ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, করতেছে না। আমি একটা জিনিস করতে পারি না, সেটা হলো যে যারা এলবি করে তাদের সাথে হয়তো আমি ওইভাবে সময় দিতে পারি না, মানে ওটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এখন অনেকে হয়তো বলবে আপনিও তো করেন, হ্যাঁ আমি করি, আমি হয়তো দেখা যায় একদিন পরে করি বা কয়েকদিন পরেও করি, তখন কিন্তু আমি আশা করি না যে কেউ আমার এলবিতে আসবে বা আমার সাথে কমিউনিকেশনটা রাখবে, কারণ আমি জানি আমি যখন সময় দিতে পারি না ওরা আমাকে কীভাবে দিবে। আর এই সেক্টরটা হলো যে গিভ অ্যান্ড টেকের, আপনি যখন দিবেন আমিও আপনাকে দিব, এরকম একটা বিষয় এখানে। তো আমি যখন দিতে পারি না তখন অন্যরা কেন আমাকে দিবে, এটাই স্বাভাবিক আছে, এটা নিয়ে আমার কোনো মন খারাপ হয় না। কিন্তু ভিডিও দেখার বিষয় বা ভিডিওটা ইয়ে করার বিষয় কিন্তু আমার একটা ইয়ে আছে। কারণ হলো আমি কিন্তু দেখি, দেখার চেষ্টা করি, যাদের ভিডিওগুলো আমার চোখের সামনে আসে আমি তো সবটাই দেখি। বড় ভিডিওটা আজকে না হোক কালকে দেখি, কালকে না হোক 2 দিন পরে হলেও দেখি। কিন্তু শর্ট ভিডিওর কথা যদি বলি তাহলে আমি প্রচুর পরিমাণ শর্ট ভিডিও দেখি। যাদেরগুলো দেখি তারা কিন্তু কখনোই আমার ভিডিও দেখে না, এরকম অনেক আছে। কিন্তু আমি দেখি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে একদিন, 2 দিন, 3 দিন, এক সপ্তাহ, এক মাস আমি হয়তো করবো, এরপরে কিন্তু আমি আর হয়তো করবো না এটা, কারণ আমার পক্ষে তো আসলে সম্ভব না। আমি একতরফা চেষ্টা করে যাবো, আপনি করবেন না, তা তো হয় না। এটা হচ্ছে এইরকম একটা বিষয়। তো আর যারা আসলে বন্ধুর পেছনে দৌড়াচ্ছেন, আপনি একবার চিন্তা করছেন আপনার ভিডিওটা যখন দেখবেন না, বন্ধু করে আপনার লাভ হবে কি? আপনার যখন ভিডিওতে ভিউ হবে না তখন কিন্তু দেখা যাবে আপনি ওখানে কতদিন টিকে থাকবেন, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো এই জন্য আসলে কথাগুলো বললাম প্রথমে যে টক মিষ্টি ঝাল কিছু কথা বলবো। তো আমার কথাগুলো যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আমি সরি। আজকে প্রথম।